হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের বানিয়ে দেখাবো গরুর মাংসের ভুনা recipe. আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমে কড়াইয়ে মাংস নিয়েছি, তারপর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, দুইটা তেজপাতা দিলাম। এখন আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ, গুঁড়া মরিচ, হলুদ সব কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণ তেল দিলাম। তেল দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব, সব মশলা যাতে মিশে যায়। এভাবে নাড়াচাড়া করে সবগুলো মাংস মিক্স করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন, এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে কড়াইয়ে কড়াইটি গ্যাসে উঠিয়ে দেব। এই তো দেখতেই পাচ্ছেন, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন পাঁচ মিনিট মতন জাল করে নিলাম। এই তো বলক উঠে এসেছে। এখন ঢাকনাটি তুলেছি, এখন নেড়ে দেব ভাজনি দিয়ে। ভালোভাবে নাড়াচাড়া করে দেব যাতে পেঁয়াজগুলা ভুনা হয়ে যায়। এভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। এভাবে আবার দশ পনেরো মিনিট জাল করব। তারপর দেখতেই পাচ্ছেন পেঁয়াজ অলরেডি ভুনা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম গোটা রসুন। আসলে রসুন মাংসতে দিলে অনেক ভালো লাগে। এখন দিয়ে দিলাম গরম মশলা, গরম মশলা গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এভাবে নাড়াচাড়া করে যাতে সব কিছু মিক্স হয়ে যায়।
আমার ভিডিও আপনাদের আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন ঢাকনাটি তুলে দেখতে পাচ্ছেন মাংস অলরেডি কষানো হয়ে গিয়েছে, পেঁয়াজগুলোও হয়ে গিয়েছে। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব, পেঁয়াজগুলো যাতে আরও ভালোভাবে ভুনা হয়ে যায়। এভাবে নাড়তে না থাকবো। এখন সামান্য পরিমাণ গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। দিয়ে পাঁচ মিনিট মতো জাল করে নেব। এটা দেখতেই পাচ্ছেন জাল করা হয়ে গিয়েছে। এখন ঢাকনাটি তুলে নেব। এখন আবার ভালো করে নেড়ে চেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। মাংস অলরেডি হয়ে এসেছে। এভাবে নেড়ে চেড়ে দিয়ে মাংসটি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে, মাংস আমার হয়ে গিয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।